এই ভিডিওতে socpublic থেকে এক ধরনের কাজ দেখাবো। এই ভিডিওটা দেখলে ওই ধরনের কাজ করতে পারবেন। তো এইখানে আমি চারটা কাজ দেখতে পাচ্ছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন। এইখানের এই যে চারটা কাজ, এই চারটা কাজ থেকে প্রত্যেকটার পাশে লেখা আছে পেইড ওয়ান টাইম। এই কাজগুলো করে আমি পেমেন্ট পেয়েছি। তবে দুঃখজনক হলো যে আমি যখন কাজ করছি তখন পেমেন্ট অ্যাওয়ার্ড কম ছিল, ছয় রুবেল সাত রুবেল করে দেওয়া ছিল। এখন পনেরো রুবেল করে প্রত্যেকটা কাজের জন্য পাবেন, কিন্তু কাজ কিন্তু সেই আগেরগুলোই, ঠিক আছে। তো কাজটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, দেন অ্যাপসের মধ্যে গিয়ে তারপর আপনাকে একটা স্ক্রিনশট পাঠাতে হবে। এখানে কোনোটা বলা হয়েছে পাঁচ মিনিট ব্যবহার করতে, গেমটা খেলার কথা, কোনোটা লেভেল পার করার কথা বলা আছে, বাট ততটা কাজ না করলেও হবে। আমি শুধু এখানে অ্যাপসটা ইনস্টল করার পরে অ্যাপসটা ওপেন করে স্ক্রিনশট দিয়েছি, দুইটা স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছি এভাবে প্রত্যেকটা কাজের জন্য, কারণ প্রত্যেকটা কাজই আলাদা আলাদা অ্যাপ্লিকেশন বা গেমসের জন্য। কিন্তু আমি আপনাকে বলবো যে আপনারা যেভাবে বলা আছে সেভাবে কাজটা করার জন্য, কারণ আমি যখন কাজটা করেছি তখন যেহেতু কম অ্যাওয়ার্ড ছিল, তো সেই ক্ষেত্রে আমি এটা খুব দ্রুত করেছি। অর্থাৎ ইনস্টল করার পরে একটা স্ক্রিনশট নিয়েছি এবং অ্যাপসটা বা গেমটা ওপেন করে একটা স্ক্রিনশট নিয়েছি, এভাবে কাজটা করেছিলাম। যেহেতু এখানে ছয় রুবেল বা সাত রুবেল তখন দেওয়া ছিল জন্য। তো একটা স্ক্রিনশট আমি এখানে ওপেন করে দিয়েছি। আর এই অ্যাপসটা অনেক বড় ছিল, তেরোশো এমবির। সো আমি যেহেতু মোবাইল ডেটা ইউজ করি, তাই অ্যাপসটা ইনস্টল না করে আমি এডিট করে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছিলাম। অ্যান্ড হচ্ছে সেকেন্ড একটা স্ক্রিনশট দিয়েছি, এটা আমি একটা জায়গা থেকে সংগ্রহ করেছিলাম, এই স্ক্রিনশটটা সেখান থেকে পাঠিয়ে দিয়েছি। অ্যান্ড হচ্ছে দ্বিতীয় যে কাজটা সেটার মধ্যে ক্লিক করে দিচ্ছি এবং দেখাচ্ছি এখানে কি পাঠিয়েছিলাম। তো আপনারা চেষ্টা করবেন এখানে যেরকমটা বলা আছে এরকমটা, যেমন সম্ভবত এই গেমসটা হচ্ছে পনেরো বার খেলার কথা বলা আছে সম্ভবত। আচ্ছা, এরপরে দেখেন এই কাজটার জন্য কিন্তু ছয় রুবেল পেয়েছি আমি, কিন্তু আপনারা এখন করলে পনেরো রুবেল করে পাবেন। তো অ্যাপস অ্যাপসটা বা গেমসটা ইনস্টল করার পর একটা স্ক্রিনশট দিবেন, যে কথা আমরা আগেই বলেছি। এরপর হচ্ছে এখানে যে পনেরো বার খেলার পরে যেই অ্যাওয়ার্ডটা আসে, আপনার যে অ্যাচিভমেন্টটা আসে, সেখান থেকে একটা স্ক্রিনশট পাঠাবেন। বাট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি এখানে কি করেছিলাম। আমি শুধুমাত্র গেমসটা ইনস্টল করার পর একটা স্ক্রিনশট পাঠিয়েছি এবং এই গেমসটা প্লে করার পর একটা স্ক্রিনশট পাঠিয়েছি। এখানে প্লে স্টোরে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, যেখানে এটার পুরো হলো যে আমি গেমসটা ইনস্টল করেছি। অ্যান্ড হচ্ছে দ্বিতীয় যে স্ক্রিনশটের লিঙ্কের মধ্যে ক্লিক করলাম, এখানে একটা স্ক্রিনশট দেখবেন যে এই গেমসটা আমি ওপেন করেছিলাম, জাস্ট ওপেন করে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছি। এভাবে করে আমি প্রত্যেকটা কাজ করেছিলাম। তো কাজটা খুব একটা কঠিন নয়, শুধুমাত্র আপনাকে ইনস্টল করতে হবে অ্যাপসটা বা গেমসটা, এরপরে ওই গেমসটা ওপেন করে দিতে হবে। যেখানে বলা আছে পাঁচ মিনিট ব্যবহার করার কথা, সেখানে পাঁচ মিনিট ব্যবহার করার পরে স্ক্রিনশট দিতে পারেন, অথবা শুরুতে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন পাঠাতে পারেন। আর কোনোটা যদি বলা থাকে যে পাঁচ হাজার কয়েন ইনকাম করতে, কারণ কিছু কিছু গেমসের মধ্যে আবার কয়েন সিস্টেম ছিল, তো সেভাবে আপনারা করতে পারেন। তো এই কাজটা করার জন্য পাঁচ হাজার থেকে দশ হাজার কয়েন করবেন। তো দেখেন আমি কি স্ক্রিনশটটা এখানে সাবমিট করেছিলাম। প্রথমত স্ক্রিনশট যেটি ফোনে অ্যাপসটা ইনস্টল করার একটা প্রমাণ, দ্বিতীয়ত হচ্ছে আমি যে অ্যাপসটা ওপেন করেছি সেটার একটা স্ক্রিনশট। যেহেতু এখানে বলা ছিল যে পাঁচ হাজার কয়েন করার কথা, কিন্তু আমার স্ক্রিনশট দেখেন সাতশো বাহাত্তর কয়েন শুধুমাত্র। তো আমি অল্প ইউজ করেছিলাম, তারপর স্ক্রিনশট পাঠিয়েছি। আগে একটা কথা বলেছিলাম, যেহেতু তখন আমি পেমেন্ট কম পেয়েছিলাম, কিন্তু এখন কিন্তু পনেরো রুবল করে দেওয়া হচ্ছে। তবে আমার কাছে মনে হয়েছে যে অ্যাডভার্টাইজার বা এই বিজ্ঞাপনদাতা বা এই কাজদাতা তেমন একটা খুব কঠিনভাবে কাজ চেক করেন না, খুব সহজেই পেমেন্ট করে দেন। কারণ প্রথমে একটা কাজ ছিল যেখানে তেরোশো রুবেল সরি তেরোশো এমবির একটা অ্যাপস ছিল, ওটা ইনস্টল করা। যেহেতু আমি ডেটা ইউজ করি এবং ফোনটাও খুব লো কোয়ালিটির, সেই জন্য অত বড় একটা গেমস আমার ফোনে ইনস্টল করিনি। সো তখন আমি একটা ফেক স্ক্রিনশট এখানে আপলোড করে দিয়েছিলাম, দুইটা ফেক স্ক্রিনশট, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন ভালোভাবে কাজ করার জন্য। আর আমি যে স্ক্রিনশট এতক্ষণ আপনাকে দেখিয়েছি, এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়েও আপলোড করে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। যাই হোক, আপনারা চাইলে এই ভিডিওটা দেখার মাধ্যমে এই কাজগুলো করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।